কুমিল্লা শহরে আসছি, আবার ভেলপুরি খাবো না, তা কখনো হয় না। হ্যালো গাইস এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আইসা পড়লাম কান্দিরপাড়। তো কান্দিরপাড় আসার পর কিন্তু একটা জিনিসের লোভনীয় খানা আছে, এটা হলো ভেলপুরি। তো আমি হাঁটতে হাঁটতে কিন্তু চলে এলাম আজকে বেলপুরিওয়ালার দোকানে। এখানে নাকি বেলপুরিগুলো অনেক মজা হয়। তো আমি আজকে ট্রাই করতে কিন্তু আইসা পড়লাম বেলপুরিওয়ালার দোকানে। তো তিনি কিভাবে বানাইতেছে প্রথমে দেখে তো ভাই আমি ফুললি ফুল অবাক হয়ে গেলাম, এত সুন্দর করে বানানোর যে স্টাইলটা ছিল। তিনি এমনিতে পরিষ্কার, আসলে কিন্তু আমরা যারা প্রতিনিয়ত কিন্তু অনেক জায়গাতে খাই তাদের কিন্তু খানা কিন্তু পরিষ্কার থাকে না। বিশেষ করে হলো এই দোকানের জিনিসটা আমি একটা জিনিস দেখলাম যে সবকিছু পরিষ্কার, মানে মোটামুটি সার্ভিসটা অনেক ভালো, অনেক সুন্দর করে তিনি মানে বানাইতেছে। তো এই জিনিসটা আমার দেখে অনেক ভালো লাগছে, তাই জন্য কিন্তু ভাবছি ভিডিওটা বানিয়ে নেই, কারণ যেহেতু আমি খেতেছি আপনাদেরকে দেখাবো না তা কি কখনো হয় না। কারণ আমি জানি সচরাচর কিন্তু আমাদের কুমিল্লার কিন্তু আমার ফলোয়ার কিন্তু অনেক আছে, কুমিল্লার মানুষ কিন্তু আমার ভিডিও দেখে অনেক। যারা কান্দিরপাড় আসেন তারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। বিশ্বাস করেন ভাই, আমি হাতে নেওয়ার পর জিনিসটা মোবাইলে দেখতে যতটুকু সুন্দর দেখা যায়, এর চেয়ে বেশি সুন্দর দেখা যায় মানে সামনাসামনি মানে আসলে, মানে বিশ্বাস করেন, মানে এই জিনিসটা দেখে আমি বেলপুরি অনেক খেয়েছি, কিন্তু এখানে বেলপুরির মতন আর কখনো খাওয়া হয় নাই। আমি এমনিতে এগুলো খাইতে কিন্তু অনেক ভালোবাসি। তো খাওয়ার পর বাড়ি বুঝতে পারলাম যে ভাই একটু ভালোই হয়েছে, মোটামুটি অনেক ভালো হয়েছে। আপনারা কিন্তু এসে ট্রাই করতে পারেন, ট্রাই করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে খানাটা কেমন। তো তারার মানে প্রাইসটা আমি 40 থেকে মানে 50 টাকা বা 30 টাকা এরকম প্রাইসও পেয়ে ফেলবেন। যখন তিনি শুনছে আমি কন্টেন্ট ক্রিয়েটর, তো তিনি কিন্তু আমার জন্য মানে স্পেশাল ভাবে একটা মানে কুইশোর রস দিছে। আমি নিতে চাইছি না, তারপরও দিছে। তো অবশ্যই গাইস আপনারা আইসা ট্রাই করবেন। তো এটা হলো আপনার লোকেশনটা কান্দিরপাড় যে মসজিদ মার্কেট আছে, মসজিদ মার্কেটের অপোজিট পাশে কিন্তু পাবেন এই যে বেলপুরিওয়ালা। তো অবশ্যই এসে ট্রাই করতে পারেন আপনারা, অনেক ভালো হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার কোন নেক্সট ভিডিওতে দেখা যাবে। আসসালামু আলাইকুম সবাইকে।